২০২২ বিশ্বকাপের পরে দেখতে দেখতে ২০২৫ সাল চলে এসেছে, আর মাত্র এক বছর এরপরে চালু হবে ২০২৬ বিশ্বকাপ। এইবারে ২০২৬ বিশ্বকাপে টোটাল ৪৮টি কান্ট্রি নিজের শ্রেষ্ঠত্বের জন্য লড়াই করবে। কিন্তু আপনি কি জানেন ২০২২ বিশ্বকাপে অনেক ফুটবল প্লেয়ার আছে যারা অনেক ভালো খেলেছে এবং তাদের খেলা দিয়ে আমাদের মন জয় করেছে। তাদের মধ্যে অনেকেই ২০২৬ বিশ্বকাপে থাকবে না। আমরা তো জানি এই পৃথিবীতে যেখানে শুরুও আছে সেখানে শেষও আছে। কিন্তু আপনি কি জানেন অনেক কিংবদন্তি ফুটবল প্লেয়ার যারা ২০২২ বিশ্বকাপে অনেক ভালো খেলেছে এবং তাদের খেলা দিয়ে আমাদের মন জয় করেছে, তাদেরকে আর ২০২৬ বিশ্বকাপে দেখা যাবে না। এই লিস্টে আর্জেন্টিনা বিশ্বজয়ী থেকে শুরু করে সর্বকালের সেরা প্লেয়ারও এই লিস্টে রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা এরকমই বিশ্বসেরা ১০ জন প্লেয়ার সম্পর্কে জানতে চলেছি যারা ইতিমধ্যে অনেকেই ফুটবলকে বিদায় জানিয়েছে এবং অনেকেই হয়তোবা ২০২৬ বিশ্বকাপের আগে তাদের বয়সের জন্য ফুটবল থেকে বিদায় নেবে। তো আর দেরি না করে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তার আগে আপনি যদি এই বা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। তো ২৬ বিশ্বকাপে আপনি কোন প্লেয়ারকে বেশি মিস করবেন তা কমেন্টে বলে যাবেন। এই লিস্টে ১০ নম্বরে রয়েছে করিম বেনজেমা। বর্তমান বিশ্বের সবথেকে বড় আতঙ্কের নাম করিম বেনজেমা। তিনি রিয়াল মাদ্রিদে রোনালদোর সাথে দীর্ঘদিন যাবৎ ধরে খেলেছেন। বর্তমানে তিনি সৌদির ক্লাব আল ইত্তেহাকে রয়েছে। ২০২৬ বিশ্বকাপে কিলিয়ান এমবাপ্পের সাথে ট্রাম্প কার্ড হতে পারতেন বেনজেমা, কিন্তু ২০২২ বিশ্বকাপে ইনজুরির কারণে ছিটকে যাওয়া বেনজেমা ২০২৬ বিশ্বকাপের আগেই জাতীয় দল ফুটবল থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এরপরে ৯ নম্বরে রয়েছে আনহেল ডি মারিয়া। di maria কাঁদলেন, ডি মারিয়া কাঁদালেন শত শত ভক্তদের। মনে আছে কি ২০২১ কোপা আমেরিকার ফাইনালের কথা? একটি গোল দিয়ে দলকে ২৮ বছর পরে কোপা শিরোপা জিতিয়েছেন আনহেল ডি মারিয়া। তার এই ভালো পারফরমেন্সে ২০২২ কাতার বিশ্বকাপেও আর্জেন্টিনা বিশ্বকাপ জয় হয়েছে। তিনি মেসির খুব ভালো সতীর্থ ছিলেন। মেসি চাইলেও ডিমারিয়ার এই ঋণ শোধ করতে পারবেন না হাজার হাজার আর্জেন্টাইন ভক্তরাও। মাত্র ৩৭ বছর বয়সে তিনি আন্তর্জাতিক খেলা থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এরপরে ৮ নম্বরে রয়েছে Luis Suarez. সুয়ারেজকে আমরা বেশিরভাগ মানুষই চিনে থাকি মেসি এবং সুয়ারেজের বন্ধুত্বের কারণে। বেশিরভাগ সময় তারা একই ক্লাবে খেলে থাকে। বর্তমানে তিনি ইন্টার মায়ামিতে মেসির সঙ্গ দিচ্ছে। শুধু কি তাই, ফুটবল ক্লাব লাইফে তিনি বেশিরভাগ সময় মেসির সঙ্গ দিয়েছে বা ক্লাব বার্সাতে। সুয়ারেজ যেরকম ক্লাবেও ভালো খেলতেন, সেরকম তিনি জাতীয় দলেও বেশ ফর্মে থাকতেন। বর্তমানে তার বয়স ৩৯ বছর, আর তার বর্তমান ফিটনেস আর বয়সের দিকে তাকালে বোঝা যায় হয়তোবা তিনি ২০২৬ বিশ্বকাপ আর খেলবেন না। এরপরে ৭ নম্বরে রয়েছে থিয়াগো সিলভা। আপনি জানলে হয়তো অবাক হবেন যে থিয়াগো সিলভা তার ফুটবল ক্যারিয়ারে কখনো লাল কার্ড দেখেননি। একজন ডিফেন্ডার হওয়ার সত্ত্বেও যে লাল কার্ডের দেখা পাননি তা সত্যি বিস্ময়কর।
ব্রাজিলের এই সেরা ডিফেন্ডারের বর্তমান বয়স ৩৯ বছর। ২০২২ কাতার বিশ্বকাপে তিনি খেলে ফেলেছেন তার শেষ বিশ্বকাপ। ২০২৬ সালে এই সেরা প্লেয়ারকে আর মাঠে দেখা যাবে না। এরপরে ৬ নম্বরে রয়েছে লুকা মডরিচ। ২০১৮ বিশ্বকাপে স্বর্ণের বল দিয়েই এই মিডফিল্ডার ফুটবল ইতিহাসে সেরা প্লেমেকার। ২০২২ বিশ্বকাপেও ছিলেন বেশ ছন্দে, কিন্তু শেষমেশ আর্জেন্টিনার সাথে সেমিফাইনাল ম্যাচ হেরে ক্রোয়েশিয়াকে বিদায় নিতে হয়। তবে বর্তমানে লুকা মডরিচের বয়স ৩৯ বছর। ২০২৬ বিশ্বকাপ আসতে আসতে লুকা মডরিচের বয়স হবে ৪০ বছর। ৪০ বছর বয়সে ফুটবল খেলা মোটেও মুখের কথা নয়। তাই ২০২৬ বিশ্বকাপে হয়তো বা লুকা মডরিচকে আর দেখা যাবে না মাঠে। এরপরে ৫ নম্বরে রয়েছে ম্যানুয়েল নয়েল। বর্তমান ফুটবল বিশ্বের সবচাইতে সেরা গোলকিপারের তালিকায় সবার প্রথমে রয়েছে ম্যানুয়েল নয়েল। ম্যানুয়েল নয়েল ২০১৪ বিশ্বকাপে দলকে শিরোপা এনে দেয়। ২০১৪ বিশ্বকাপে আর্জেন্টিনাকে হারিয়ে বিশ্ব জয় করে জার্মানি। তবে ২০২২ বিশ্বকাপটা খুবই হতাশাজনক ছিল জার্মানির জন্য। তার বর্তমান বয়স ৩৯ বছর, আর ২০২৬ সালে তার বয়স হবে ৪০ বছর। ৪০ বছর বয়সে খেলা অত্যন্ত টাফ ব্যাপার। এরপরে ৪ নম্বরে রয়েছে সার্জিও রামোস। সার্জিও রামোসকে বলা হয় স্পেন ইতিহাসে সর্বকালের সেরা ডিফেন্ডার। তার হাত ধরে ২০১০ সালে স্পেন বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়। তবে ২০২২ বিশ্বকাপে তাকে জাতীয় দলে রাখা হয় না। তবে সে ফুটবল ক্লাবে ভালোই খেলছে। বর্তমানে তার বয়স ৩৯ বছর। হয়তো ২০২৬ বিশ্বকাপে তাকে আর মাঠে দেখা যাবে না। এরপরে রয়েছে নেইমার জুনিয়র। নেইমার জুনিয়র ব্রাজিলের সবথেকে বড় তারকাদের মধ্যে একজন। ২০২২ বিশ্বকাপেও নেইমার ব্রাজিলকে নেতৃত্ব দিয়েছে। তবে আপনার মনে হতে পারে নেইমার কেন এই তালিকায়? নেইমারের বর্তমান বয়স তো মাত্র ৩৩ বছর। আসলে নেইমার বেশিরভাগ সময় ইনজুরিতে ভোগেন, তাই হয়তো বা নেইমার ২০২৬ বিশ্বকাপে ইনজুরির কারণে নাও খেলতে পারে। আপনার কি মনে হয় ২০২৬ বিশ্বকাপ কি নেইমার খেলতে পারবে নাকি ইনজুরির কারণে ছিটকে যাবে, তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। এরপরে ২ নম্বরে রয়েছে ক্রিস্টিয়ানো রোনালদো। রোনালদো তার ফুটবল ক্যারিয়ারে এমন কোনো শিরোপা নেই যে সে অর্জন করেনি, শুধুমাত্র একটি বিশ্বকাপ ছাড়া। অনেকেই মনে করে ২০২২ বিশ্বকাপে রোনালদো শেষ বিশ্বকাপ। সেই বিশ্বকাপে কাঁদতে কাঁদতে মাঠ ছাড়লেন রোনালদো। রোনালদো সেই কাতর স্মৃতি আজও ভক্তদের ভাঙে হৃদয়। ২০২৬ বিশ্বকাপে রোনালদোর বয়স হবে ৪১ বছর। ৪১ বছর বয়সে ফুটবল খেলা মোটেও মুখের কথা নয়, কিন্তু কেন জানি না আমার মনে হচ্ছে ২০২৬ বিশ্বকাপটি হয়তো বা রোনালদো খেলতে পারে। আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। এরপরে রয়েছে ১ নম্বরে লিওনেল মেসি। ক্লাব বার্সার হয়ে কি ছিল না মেসির ঝুলিতে, সব অর্জনই করে ফেলেছিল মেসি, শুধুমাত্র একটি বিশ্বকাপ ছাড়া, যা ২০২২ কাতার বিশ্বকাপেও মেসি অর্জন করেছে। ২০২২ বিশ্বকাপ অর্জনের মাধ্যমে যেন মেসির অর্জনের পরিপূর্ণ পেয়েছে মেসির ঝুলিতে। ২০২৬ বিশ্বকাপে হয়তো বা বিশ্বজয়ী এই মহাতারকাকে আর মাঠে দেখা নাও যেতে পারে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ২০২৬ বিশ্বকাপে আপনি কোন প্লেয়ারকে সবথেকে বেশি মিস করবেন তা অবশ্যই কমেন্টে বলে যাবেন।